হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান কুফুরি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে তার দেহভোগ করতে পারবেন, যে কোনো নারীর শরীরে বান মেরে তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আর আপনি তিনটি মাত্র ঝালের দ্বারাই আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে আপনি তার দেহভোগ করতে পারবেন এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং নারী নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের আপনার চাচি অথবা আপনার চাচাতো বোন, এক কথায় আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার দেহভোগ করতে চান এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন। আপনার মনের আকাঙ্ক্ষা তার সঙ্গে আপনি একটা বারের জন্য হলেও আপনি তার সঙ্গে মিলন করবেন আপনার যে এইটা, কিন্তু সে আপনাকে কোনোভাবেই ধরা দিচ্ছে না এবং আপনি তাকে বলতেও পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন বলছেন, কিন্তু এখন সে আপনাকে দেখলে ভাব নাই এবং আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহভোগ করতে পারবেন আপনার পছন্দের নারীর, এবং আপনাকে দেখে সে দূরে দূরে থাকে, কিন্তু এই নকশাটির দ্বারাই কাজ করবেন, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার কাছে এসে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং তার নিজে তার শরীরের কাপড় খুলে আপনাকে সবকিছু উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারীকে আপনি খুব সহজেই বান মেরে তার দেহভোগ করতে পারবেন, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই, এবং আপনার পছন্দের নারী আপনাকে নিজে থেকে এসে ধরা দেবে কীভাবে কি করলে, আমি সবকিছু এই ভিডিওটির মধ্যে সব বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর কোনো স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, আমি মন থেকে তাহলে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আর আপনারা যদি যে কোনো কারণবশত যদি কাজ যদি আপনারা না করতে পারেন, আশা করি আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি মেনে কাজ করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। তারপরেও বলছি, আপনাদের দ্বারাই যদি যে কোনো কারণবশত আপনার দ্বারাই যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখন আমি এই নকশাটির নিয়মকানুন সব কিছু বলে দেবো, কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের রবিবার দিনে। এই নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি তিনটি আপনি ঝাল সংগ্রহ করবেন। তিনটি ঝাল সংগ্রহ করার পরে আপনি রবিবার দিনের যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে নকশাটি আপনি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন লাল কালির কলম দিয়ে সাদা পেজে। অঙ্কন করে নেওয়ার পরে আপনি দেখেন লেখা আছে নাম মেয়ের, ওইখানে আপনি যে মেয়ের সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, যে মেয়ের শরীরে আপনি বান মারতে যাচ্ছেন এবং যে নারীর শরীরে বান মেরে তার দেহভোগ করতে যাচ্ছেন, সেই নারীর নাম যেইটা, সেই মেয়ের নাম যেইটা, ওই নামটিও এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটির আপনি মাঝখানে তিনটি ঝাল আপনি সুন্দরভাবে এইভাবে রাখবেন। রাখার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি ওই নকশাটি ঝাল দিয়ে আপনি ধরলেন ওই ভাঁজ করা অবস্থায় আপনাকে যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর শরীরে বান মেরতে যাচ্ছেন এবং যে নারীর শরীরে বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর নকশাটি যখন আপনি পুঁতিয়ে দিবেন তখন যাতে কেউ না দেখতে পারে, গোপনীয়ভাবে যায় আপনি নকশাটি তার বাসার আশেপাশে আপনি যাই পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি চলে আসবেন ওইখান থেকে। আসার তার ঠিক দশ মিনিটের মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় চলে আসবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং নারী আপনার সঙ্গে সেক্স করার জন্য পাগল হয়ে যাবে। আর যখন আপনার সঙ্গে সে সেক্স করতে না পারবে, মিলন করতে না পারবে, তখন তার শরীর জ্বলবে এবং সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরই সে স্থির হবে। আর আপনি তারপর থেকে আপনি যখন যেখানে ডাকবেন মিলন সহবাস করার জন্য, শুধু মুখের কথা বলবেন, সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে গোপনে এবং সে আপনাকে সব কিছু এসে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।